আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা যেভাবে মাদ্রাসার ছাত্রদের জন্য pajama cutting করবেন। তো এই কাপড়টাকে আমি এভাবে দুই ভাঁজ করে নেব। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, নতুনরা যাতে করে ভালো করে শিখতে পারে এই জন্য আমার এই ভিডিওটা আপলোড করা। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। এইভাবে দুই ভাঁজ করে দিয়া তারপরে সুন্দর করে বিছায় দিব। এখন আরও একটা ভাঁজ দিয়ে দিব, মোট 4 ভাঁজ হবে। এই দেখুন 4 ভাঁজ হলো। তো পায়জামাটা এটা বড়দের পায়জামা, তবে শর্ট করে বানাবে, লংটা কম দেবে। তো এখানে আমার হাফ ইঞ্চি কাপড় রেখে এখানে দাগ দিলাম, আর বাকি কাপড়টা এটা এই কাপড়টা নষ্ট। তো এখান থেকে 2 ইঞ্চি রাবারের জন্য রাখবো, এখান থেকেও 2 ইঞ্চি রাবারের জন্য রাখবো। এখন আরও একটা দাগ এভাবে দিয়ে দিব। এখন হাইয়ার মাপটা আসবে, তো হাই দিব 15 ইঞ্চি, অর্থাৎ ডাবল 30 ইঞ্চি হবে, যেহেতু বড়দের 15 ইঞ্চি দিয়ে দিলাম। আর লম্বা হবে 35 ইঞ্চি। তো 35 ইঞ্চি দিয়ে দিলাম, 1.5 ইঞ্চি নিচে বক্রমের জন্য পাটিসের জন্য বেশি রাখবো। আমি আবারও মাপটা দেখাচ্ছি, এখান থেকেও এভাবে 15 ইঞ্চি এভাবে দিয়ে দিবেন, দিয়ে এভাবে দাগ দিয়ে দিব, নিচেও দাগ দিয়ে দিব। 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় আছে, এটাকেও দাগ দিব। দেওয়ার পরে এখান থেকে আমি কোমর যা যা এলাস্টিক হবে, তো এটাকে এখান থেকে আমি 11 ইঞ্চি দিলাম। দেখেন 11 ইঞ্চি মোট 4 ভাঁজ করলে দেখেন 44 ইঞ্চি হয়ে যায়।
44 ইঞ্চি হবে কোমর, আর এটাকে 15 ইঞ্চি অর্থাৎ 7.5 দিয়ে দিলাম। এখন শেপ কাট দিয়ে এভাবে সুন্দর করে দিয়ে দিব। দিয়ে এই পাশে দাগ দেওয়ার পরে এভাবে সুন্দর করে রাউন্ড করে দেব। আবারও দেখাচ্ছি, দেখুন এখানে 11 ইঞ্চি, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি রাখছি। দিয়ে এখন আমি কাটিং করে ফেলবো। তো এভাবে সুন্দর করে কাটিং করে ফেলবো। আঁকা বাঁকা যেন না হয় খেয়াল করবেন। যদি আঁকা বাঁকা হয় অবশ্যই কাটিংটা সুন্দর করে করার জন্য চেষ্টা করবেন, যাতে সোজা সোজা হয়। তো এইভাবে এখানে একটা লম্বা দাগ হয়, এই দাগটা ভিডিও যেহেতু একটু খারাপ হয়েছে এই জন্য এই দাগটা আপনাকে দেখাইতে পারি নাই। তবে আমার কাটিংটা খেয়াল করুন, কাটিংটা খেয়াল করলেই বুঝে যাবেন যে দাগটা কীভাবে আসছিল আর কি। এভাবে কাটিং করার জন্য চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনিও সফল হবেন দর্জি কাজ শেখার জন্য। এখানে সেন্টার করে দেবেন। তো দেখুন কাটিং করা শেষ হয়ে গেছে। এভাবে কাটিং করার জন্য অবশ্যই চেষ্টা করবেন। এখন এখান থেকে 4 ইঞ্চি দূরে আপনি ইও দিবেন, এই জিপারের জন্য আগেই মার্ক করে নেবেন, কাটিং করবেন। দিয়ে এখন আমাদের সেলোয়ার কাটিং করা শেষ হয়ে গেছে দেখুন। তো বন্ধুরা ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনার মতামত এবং একটি লাইক করবেন।